মাত্র 24,000 টাকা আইফোন এক্সআর।
24,000 টাকা এক্সআর,
কি বলেন ভাই, মাত্র 24,000 টাকা কিন্তু আইফোন এক্সআর পাচ্ছেন, ফুল ফ্রেশ, মাত্র 29,000 টাকা।
24,000 টাকা আইফোন এক্সআর, ফুল ফ্রেশ, এটা গেমিং ফোন কিন্তু। মাত্র 29,000 টাকায় আইফোন এক্সএস ম্যাক্স,
দেখেন ভিউয়ার্স, মাত্র 29,000 টাকা আইফোন এক্সএস ম্যাক্স, তাও আবার 256 জিবি।
56 জিবি।
11 প্রো, হ্যাঁ, এটা কিন্তু একবার মার্বেল এডিশন।
দোনোটাই অফার। 11 প্রো চলে আসছে, এটা কিন্তু মার্বেল এডিশন, স্পেশাল এডিশনের।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা ডিজাইন করছে, কালারটাও চমৎকার।
এটা আমরা দিচ্ছি মাত্র 38,000 টাকায়, 38,000 টাকা, 16 জিবি 256 জিবি,
38,000 টাকা, 16 জিবি 256 জিবি। ভিউয়ার দেখেন, 16 জিবি 256 জিবি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
ফ্ল্যাশ অন করলে এখানে কিন্তু আপনার কালার চেঞ্জ হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালার দেখছেন, কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার চেঞ্জ করা যায়,
এটা কিন্তু আসলে একটা বিশাল সুবিধা। 12 জিবি 256 জিবি Z4 4।
256 জিবি, US এর ভেরিয়েন্ট কিন্তু এটা, আমেরিকান ভেরিয়েন্ট,
আচ্ছা দেখেন, 12 জিবি 256 জিবি Z4 4 মাত্র 62,000 টাকা।
62,000 টাকা। Physical dual SIM, green colour.
green colour, হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন,
এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা একেবারে অফার রেটে, একদম অফার রেটে দিচ্ছি এটা মাত্র S22, 8/256 GB global variant, physical dual SIM, 8 Edge 40 Neo।
S22। আচ্ছা, 8 GB 256 GB global variant, physical dual SIM, T new.
এটা ধামাকা কালেকশন, curve display.
আচ্ছা, এটা কিন্তু ভাই একবার ধামাকা কালেকশন, দেখতে পাচ্ছেন, এটা curve display, super AMOLED display, in display finger. হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু যমুনা ফিউচার পার্কে আমরা আবার স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা আবার চলে আসছি। দেখতে পাচ্ছেন ফোন ফ্যাক্টরি, আর ফোন ফ্যাক্টর মানেই কিন্তু ধামাকা ধামাকা কালেকশন। দেখেন অনেক অনেক কালেকশন এখানে কিন্তু আছে। আমরা একটু মোটামুটি কয়েকদিন দেরি করে আসলাম এবার, কারণ বাইরে একটু ব্যস্ত ছিল অন্য একটা কাজে, তো এই জন্য আসলে আসা হয় নাই। তো যাই হোক, আমরা আবার চলে আসছি, যেহেতু স্পেশাল স্পেশাল প্রাইস হবে আজকে। দেখেন আইফোনে কিন্তু একবারে অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, অপ্পোর কালেকশন আছে, ভিভোর কালেকশন আছে, শাওমির কালেকশন আছে দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে ভিভোর কিন্তু হট হট কিছু কালেকশন পেয়ে যাবেন, ওয়ান প্লাসের কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা আশা করি নিতে পারবেন। আর সাথে কায়েস ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মোটামুটি অনেকদিন পরে আসলাম নাকি ভাইয়া?
হ্যাঁ, অনেকদিন পরে আসছি, বিশাল বড় ধামাকা নিয়ে আসছি,
আচ্ছা, এরপর আর কি রেগুলার হবে আবার, সমস্যা নেই।
আবার রেগুলার হবে,
আর সবাই জানেন যে ফোন ফ্যাক্টরি মানেই কিন্তু স্পেশাল স্পেশাল অফার থাকে সবসময়, অনেক অনেক অফারের প্রোডাক্ট আছে।
অবশ্যই থাকবে।
অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, একবার ধৈর্য ধরে একটু দেখেন, জাস্ট অল্প সময় দেন একটু, দেখবেন যে পছন্দের ফোনগুলো নিতে পারবেন। তো লোকেশনটা একটু বলে দেন ভাই আমাদের।
আমাদের লোকেশনটা হলো Jamuna future park, Dhaka Jamuna future park, level 4, block C, shop number 32/A2।
হুম
আপনারা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে টেলিটক কাস্টমার কেয়ার গলিতে এসেই ফোন ফ্যাক্টর কথা।
হুম আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো গিয়ে আপনার প্রত্যেকটা ফোনের সাথেই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হুম,
এটা হলো গিয়ে ফিজিক্যাল ড্যামেজ এবং ওয়াটার ড্যামেজের ক্ষেত্রে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের একটা ফোন পারচেস করলে আপনি সারা জীবনের জন্য সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিশাল সুবিধা।
আর যারা ঢাকার বাহির থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন বা ঢাকার মধ্যে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
হুম হুম
বিভিন্ন ফোনগুলোর ক্ষেত্রে আপনার 2040 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনার নির্দিষ্ট ঠিকানায় ফোনটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বুকিং মানি দিলে হবে। আচ্ছা, শুরু করি আমরা তাহলে ভাইয়া।
ওকে,
আচ্ছা, আজকে আমরা একটু আইফোনের স্পেশাল কিছু অফার আছে, অফার প্রাইজের যে প্রোডাক্টগুলো।
আইফোনে অলমোস্ট সবগুলোই অফারে আমরা সেল করতেছি।
আচ্ছা, সবগুলোই অফার আছে, তারপরে এটা স্পেশাল যেগুলো আছে এগুলো দেখবো।
প্রথমে আছে iPhone X, iPhone X 256 GB, 100% battery health, 256 GB.
হ্যাঁ, iPhone x, আচ্ছা 256 GB 100% battery, মানে ব্যাটারি চেঞ্জ নাকি?
হ্যাঁ, ব্যাটারি এটা এইভাবেই আসে বাইরে থেকে।
আচ্ছা, এভাবেই আসছে।
হ্যাঁ, বাইরে থেকে এভাবে আসছে।
আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন 256 জিবি। কত দিচ্ছেন এটা আমাদের?
256 জিবি, এভরিথিং ওকে, কোনো কিছু ঝামেলা নাই। এটা প্রাইস পড়তেছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা কিন্তু আইফোন এক্স পাচ্ছেন 256 জিবি, চমৎকার প্রাইস।
256 জিবি।
তারপরে আর কি আছে ভাই আমাদের?
তারপরে দিচ্ছি iPhone XR, 64 GB, everything okay.
XR, আচ্ছা, 64 জিবি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চমৎকার করছে।
এটা স্পেশাল এডিশন কালার, ইয়েলো কালারটা খুবই সুন্দর কালার, আইফোন XR।
আচ্ছা, আইফোন এক্সআর, ওকে, কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা এক্সআর,
মাত্র 24,000 টাকা আইফোন এক্সআর। কি বলেন ভাই, মাত্র 24,000 টাকা কিন্তু iPhone XR পাচ্ছেন, ফুল ফ্রেশ।
24,000 টাকা iPhone XR, full fresh. এটা গেমিং ফোন কিন্তু এটা, এবং ফুল আপডেট সহ।
আচ্ছা, তারপরে আর কি আছে? ওকে, নেক্সট কি আছে?
তারপরে আছে XS Max, XS Max white কালারটা হলো গিয়ে ব্যাটারি চেঞ্জ করা, অনলি অরিজিনাল ব্যাটারি ইনস্টল করা, 256 জিবি।
XS Max, আচ্ছা, 256 জিবি, আচ্ছা,
এটা প্রাইস পড়তেছে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকায় আইফোন এক্সএস ম্যাক্স
মাত্র 29,000 টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র 29,000 টাকা আইফোন এক্সএস ম্যাক্স, তাও আবার 256 জিবি।
56 জিবি।
অসাধারণ, অসাধারণ। তারপর আর কি আছে ভাইয়া?
তারপরে আছে iPhone XS Max 64 GB, 64 GB, everything okay.
আচ্ছা, 64 জিবি,
এটার সাথে বক্স টক্স সব অ্যাভেলেবেল, মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 বক্স সহ।
আচ্ছা, মাত্র 33,000 টাকা বক্স সহ। আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স কিন্তু। ওকে, আর কি আছে?
তারপর আছে iPhone 11 64 GB, 11 64 GB মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায়, এভরিথিং ওকে।
11 64 GB, মাত্র কমাই দেন এটা ভাইয়া, কমাই দেন, আরও কমাই দেন,
33 করে দেন, তাহলে 33 করে
দেন একটু কমাই দেন, 32 করে দেন, 32।
দেন, দেন
হ্যাঁ, আচ্ছা, 32,000 টাকা কিন্তু, ঠিক আছে। ওকে, আইফোন 11, হ্যাঁ, ওকে, তারপর আর কি আছে?
32,000 টাকায় আইফোন 11। তারপরে আছে আইফোন 12 মিনি, খুবই রেয়ার অ্যান্টিক পিস।
12 মিনি, আচ্ছা,
এটা কিন্তু এখন প্রোডাকশন টোটালি বন্ধ, অল্প কিছু ফোনই আছে যাদের কাছে আছে। এটা 128 GB variant, ব্যাটারি হেলথ আছে 90 প্লাস।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 90 প্লাস, মাত্র 35,000 টাকা।
11-এর দামে 12 মিনি।
আচ্ছা, একটু কমাই দেন, এটা সম্ভব?
না, এটা এভাবে দেওয়া।
আচ্ছা, ঠিক আছে। তারপর কি আছে?
তারপরে আছে গিয়ে আইফোন 12, আইফোন 12 64 জিবি, দোনোটাই অফার প্রাইসে থাকতেছে, দোনোটা অফার প্রাইসে থাকতেছে।
12, দোনোটা অফার প্রাইস থাকবে, 64 জিবি থাকবে।
84 ব্যাটারি হেলথ, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা, আরও 2,000 কম, 43,000 টাকা, আর একটু কমাই দেন, 42,000 টাকা,
45 টাকা, আরও 2,000 কমায় দেন, 43 করে দেন, 43,000 টাকায়। 42 করে দেন, 42,000 টাকা iPhone 12 64 GB, 84 battery health.
64 GB, 84 battery.
আর 82 ব্যাটারি হেলথ দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা, 38,000 টাকা iPhone 12
আর এটা মাত্র 38,000 টাকা। দেখেন viewers, iPhone 11 64 GB, sorry iPhone 12 64 GB মাত্র 38,000 টাকা, চমৎকার প্রাইস।
মাত্র 38,000 টাকা।
তারপর কি আছে?
তারপর আমাদের 13-এর কিছু ইয়ে আছে, 13 256 জিবি, 256 জিবি, বডিতে হালকা ডেন্ট হবে, হালকা ডেন্ট, আদারওয়াইজ এভরিথিং ওকে, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, 13, ওকে, 256 জিবি 13, আচ্ছা, 88 ব্যাটারি, হুম হুম,
এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 53,000 টাকা করে, মাত্র 53,000 টাকা 13।
মাত্র 53,000 টাকা করে। আচ্ছা, 13 দেখতে পাচ্ছেন মাত্র 53,000 টাকা, 256 জিবি, 52,000 টাকা, 52,000 টাকা করে।
আরও 1,000 করে কমাতে, 52 করে দেন, 52,000, 52,000 13।
আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে গিয়ে iPhone 13 128 GB, 87 battery health, বডিতে হালকা ডেন্ট আছে, এটা দিচ্ছি মাত্র 49,000 টাকা, মাত্র 49,000 টাকায় আইফোন 13 128 জিবি, 49,000 টাকা।
আচ্ছা, iPhone 13 128 জিবি, 87 ব্যাটারি, মাত্র 49,000 টাকা, 128 জিবি। আচ্ছা, মাত্র 49,000 টাকা। ওকে, তারপরে আর কি আছে ভাইয়া?
তারপরে আরও 13 আছে, 128 জিবি, 256 জিবি।
13 অনেক কালেকশন আছে। আচ্ছা, এগুলো 55,000 টাকা।
এগুলো দিচ্ছি মাত্র 55,000 টাকা। 55,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 55,000 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবো।
আইফোন 13 128 জিবি, 89
13 series, 89, 88, সব অথেন্টিক আছে, যা আছে সব অথেন্টিক থাকবে।
এরকম ব্যাটারি আছে।
আমাদের কোনো একটা প্রোডাক্টের কোনো কিছু চেঞ্জ থাকবে না, যেটা চেঞ্জ থাকে না আমরা বলেই দিই।
ওকে, আচ্ছা, তারপরে আচ্ছা, এখানে 12 প্রো আছে একটা ভাই,
এখানে 12 প্রো আছে, 256 জিবি, 256 জিবি, এটা অফার প্রাইস থাকবে।
256 জিবি, অফার প্রাইস থাকবে এটা। আচ্ছা, কত দিচ্ছেন এটা?
256 জিবি, এটা 81 ব্যাটারি হেলথ। এটা অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন আইফোন 12 প্রো মাত্র 45,000 টাকা।
12 প্রো মাত্র 45,000 টাকা।
কি লেভেলের দাম দিচ্ছেন রে? হ্যাঁ, তারপরে 12 Pro Max।
তারপর আছে 12 pro max, 12 256 GB, 90 battery health, USA variant, gold কালারের, একদম ফুল ফ্রেশ ফোনটা।
আচ্ছা, 290 battery।
এটা আমরা দিচ্ছি মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হ্যাঁ, 67 না 66?
আরও 1,000 কমায় দেন, 67 করে দেন, 67, 66 দেন, 66,000 টাকা।
আচ্ছা, 66,000 টাকা। ওকে, তারপরে
তারপর 13 আরেকটা আছে, পিঙ্ক কালার স্পেশাল এডিশন, 256 GB, 88 battery health.
256 GB,
এটা আমরা দিচ্ছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকা, 256 জিবি, 256 জিবি, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 60,000 টাকা, 256 জিবি। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর আছে 14 আমাদের।
আচ্ছা 14-এ, হ্যাঁ, আচ্ছা 128 জিবি।
14গুলো সবগুলো 95 up battery health, 92, 94, 98, 128 জিবি।
আচ্ছা, কত করে দেবেন এগুলো?
এগুলো দিচ্ছি আমরা মাত্র 68 করে।
কত? 68,000 টাকা করে।
68,000 টাকা করে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 68,000 টাকা করে।
68,000 টাকা,
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
যা যেটা ভালো লাগে নিন।
আচ্ছা, এরপরে 14 প্লাস আছে একটা নাকি? সরি, 15 প্লাস আছে একটা, মাত্র 30 বার চার্জ।
15 প্লাস, এটা মাত্র 30 বার চার্জ করা হয়েছে, 30 বার চার্জ করা হয়েছে। এটা পুরো বক্স টক্স সহ সব কিছু আছে।
আচ্ছা, 15 প্লাস কত হয়েছে?
15 প্লাস, এটা মাত্র দিচ্ছি আমরা 95,000 টাকা, 95,000 টাকা, 15 প্লাস।
95,000 টাকা, 15 প্লাস। হ্যাঁ, ওকে ওকে। তারপর আছে কি এদিকে দেখতে পাচ্ছি 14 প্লাস 128 জিবি, 93 ব্যাটারি, কত দেবেন?
তারপর আছে 14 প্লাস, 14 প্লাস, 128 GB, 93 battery health. এটা দিচ্ছি আমরা মাত্র 72,000 টাকা, মাত্র বা 14-এর দামে 14 প্লাস দিচ্ছি মাত্র 72।
মাত্র 72,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 72,000 টাকা। 14 প্লাস আরও আছে এদিকে, 256 GB, 91 battery,
তারপর 256 GB, 14 plus, 256 GB, 91 battery, এটা পড়তেছে আপনার মাত্র 74,000 টাকা, মাত্র 74,000 টাকা।
মাত্র 74,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 74,000 টাকা। ওকে, তারপর
তারপর আরেকটা আছে, এগুলো সব 74 করেই পড়বে আর কি।
আচ্ছা, তারপর আছে আপনার 13 প্রো max 512 GB, 93 ব্যাটারি।
256 GB, 13 pro max, 512 GB, 512 GB, 80,000 টাকা দিব আজকে, 80,000 টাকায় 512 জিবি, 256 জিবি দেবে, 512 জিবি পেয়ে যাবে।
হ্যাঁ, 80,000 টাকা, 93 ব্যাটারি। আচ্ছা, তারপর আছে দেখতে পাচ্ছি আপনার 14 pro max, হ্যাঁ,
তারপর আছে গিয়ে 14 pro max, 14 pro max, 128 GB, এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট, USA variant.
ইউএসএর ভেরিয়েন্ট। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এটা আমরা দিচ্ছি আমরা মাত্র আজকে 98,000, 98, লাখের নিচে।
98। আটু কমাই দেন, আটু কমাই দেন।
আর 1,000 কমা দিলাম, 97 করে দিলাম, 97।
আচ্ছা আচ্ছা, 97। হ্যাঁ, তারপরে আছে এগুলো।
তারপর আছে 14 প্রো ম্যাক্স, 128 জিবি, 128 GB, 94 battery health, 93 battery health, হ্যাঁ।
আচ্ছা, এগুলো 128 জিবি না? আচ্ছা, দোনোটাই না? আচ্ছা, কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস পড়তেছে আপনার <clears throat> মাত্র 1,04,000 করে, 1,04,000, 1,04,000।
1,04,000 টাকা। আচ্ছা, 94 ব্যাটারি আছে, global ভেরিয়েন্টে।
এগুলো কিন্তু global variant, physical SIM use করতে পারবে।
ওকে ওকে, এখন আমরা একটু স্যামসাংয়ে যাই নাকি?
স্যামসাংয়ের ভিতরে চলে যাই।
হুম হুম
স্যামসাংয়ের প্রথমে আছে flagship Samsung Z Fold 4, Z Fold 4।
flagship Z Fold 4। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি
এটা হালকা ডেন্ট আছে বডিতে, এটা আমাদের আজকে অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, সম্ভবত চার্জ নেই ফোনটা, যাই হোক, দেখতে পাচ্ছেন।
এটা আমরা দিচ্ছি মাত্র 63,000 টাকায়।
63,000 টাকা।
63,000 টাকায় জেড ফোল্ড 4।
দেখেন ভিউয়ার, জেড ফোল্ড 4, 62 করে দেন ভাই।
দিলাম।
62,000 টাকা।
62।
12 GB 256 GB, Z fold 4।
256 GB. USA variant কিন্তু এটা আমেরিকান ভেরিয়েন্ট।
আচ্ছা, দেখেন 12 জিবি 256 জিবি জেড ফোল্ড 4 মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
কি লেভেলের দাম, হ্যাঁ? আচ্ছা, তারপরে আছে S23 ultra, 12 GB, 12 GB 256 GB, green colour, হ্যাঁ।
তারপরে দিচ্ছি কি আমরা S23 ultra. 3 ultra খুবই জনপ্রিয় একটা phone Samsung এর, 12/256 GB, global variant, physical dual SIM, green colour.
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস দিচ্ছি আজকে আমরা একেবারে অফার রেটে, একদম অফার রেটে দিচ্ছি এটা মাত্র 81,000 টাকা।
হুম হুম 81,000 টাকা।
81,000 টাকায় S23 ultra.
S23 ultra viewer দেখতে পাচ্ছেন, S23 ultra 12 GB 256 GB মাত্র 81,000 টাকা।
256 GB global, 81,000।
ওকে, তারপর আছে কি আমরা দেখতে পাচ্ছি?
তারপর আছে S20 ultra.
S20 ultra.
S20 ultra, এটা হলো গিয়ে আপনার 12/128 GB, single SIM, Snapdragon variant.
হুম হুম 12 GB 100 GB. আচ্ছা, দেখতে পাচ্ছেন 12 100 জিবি।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র 29,000 টাকায়।
আচ্ছা, কত মাত্র?
29,000 টাকা S20 ultra.
29,000 টাকা। 28,000 টাকা করে দেন।
দিলাম।
28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, S20 ultra 12 GB 100 GB মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। বডিতে হালকা ডেন্ট আছে, হালকা ডেন্ট আছে এই কারণে।
রেট কিন্তু ভাই অসাধারণ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তারপরে
তারপর আছে কি আপনার S21 plus.
S21 plus.
S21 plus, এটা 8/128 GB, physical dual SIM, global variant.
আচ্ছা, physical dual SIM. আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা।
কমাই দেন এটা ভাই, স্ক্র্যাচ আছে একটু তো, আর একটু কমাই দেন, 30 করে দেন।
31,000 দিয়ে দেন ভাই, এর নিচে হয় না। 30,000 টাকা তো S21-ই বিক্রি করে।
হ্যাঁ, স্ক্র্যাচ আছে, একটু কমাই দেন নাকি?
না, 31 করে দেন, 31,000।
31,000 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন S21 plus 31,000 টাকা মাত্র।
one plus 31,000 টাকা।
আচ্ছা, তারপরে S22।
তারপর হচ্ছে S22। S22 8/256 GB, global variant, physical dual SIM, 8 জি, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 8 GB 256 GB global variant, physical dual SIM. আচ্ছা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। 40,000 টাকায় 8/256 জিবি,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন 8 জিবি 256 জিবি মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আছে গিয়ে স্যামসাং কোয়ান্টাম 2 বা A82, এটা 6/128 জিবি, কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর একটা ফোন।
A82। হুম হুম 600 জিবি কত দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকা।
19,500 করে দেন।
দেন।
আচ্ছা, 19,500।
19,500।
ওকে, তারপরে S20, S21।
তারপর আছে S21 FE। S21 FE তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট নিতে পারেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ,
এগুলো 8/128 জিবি করে, physical dual SIM, global variant.
physical dual SIM, 8 GB 100 GB করে।
এগুলো 8 জিবি 128 জিবি, এগুলো দিচ্ছি আমরা মাত্র 29,500 করে।
কত মাত্র? 29,500 টাকা, 8 জিবি 100 জিবি।
29,500 টাকা করে, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, S21 F viewer দেখতে পাচ্ছেন 29,500 টাকা, 8 100 জিবি।
S21 FE 29,500 টাকা করে,
হ্যাঁ, ওকে, তারপরে আছে কি S20 FE,
8 128 জিবি। তারপর আছে আমাদের S20 FE। S20 FE আছে, এগুলো 8 128 জিবি করে, 8 জিবি 128 জিবি করে।
8 জিবি 100 জিবি।
এগুলো দিচ্ছি মাত্র আমরা 20,500 করে।
আচ্ছা, S20 FE কত মাত্র? 20,500 টাকা।
20,500 করে S20 FE।
আচ্ছা, S20 FE, হ্যাঁ, FE series মানে fan edition, special edition, ঠিক আছে।
S20 FE fan edition, special edition.
আচ্ছা, তারপর
তারপরে আছে গিয়ে আমাদের F54।
F54।
Samsung F54, দিচ্ছি মাত্র 26,000 টাকা।
আচ্ছা, কত? 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা F54, 6000 এমপের ব্যাটারি এগুলো, 6000 এমপের ব্যাটারি, 26,000 টাকা।
F54। আচ্ছা, 6000 এমপের ব্যাটারি, দেখতে পাচ্ছেন 26,000 টাকা। ওকে, নেক্সট কি আছে?
তারপরে আছে Samsung A52s, A52s, A52s মাত্র দিচ্ছি আমরা 22,000 টাকা, 22,000 টাকা।
A52s, একটু কমাই টমাই দিয়ে না? আচ্ছা, 22,000 কমাই দেন ভাই।
ভাই এগুলো অফার প্রাইসে,
আচ্ছা, একটু চাপাই দেন, A52s তো,
A52s একদম অফার প্রাইসে দিয়েছিলাম মাত্র 22,000 টাকা।
তাই নাকি? 22,000 টাকা। আচ্ছা, তারপরে আছে কি আর?
তারপরে আছে কি Samsung A33, A33 8/128 GB মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, 15,500, 6000 এমপের ব্যাটারি কিন্তু এগুলো।
A33, 8/128 GB, কত মাত্র? 15,500। আচ্ছা, এটা কিন্তু অনলি 15,500 টাকা। ওকে ওকে, তারপর A40, A14, আচ্ছা 5G, 8 GB 100 GB, মাত্র 14,000।
তারপরে আছে A14s, A14, A14 5G, এটা 5G 8/128 GB মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 14,000 টাকা। ওকে, তারপর
তারপরে আছে Samsung M12, Samsung M12 9,500 করে, 9,500 করে, 4 64 জিবি, 9 করেন, 9 9 মাত্র 9,000 টাকা, 4 জিবি 64।
M12, 9,500 টাকা করে, 9 করে দেন এটা বরাবর, 9। হ্যাঁ, আচ্ছা দেখেন মাত্র 9,000 টাকা, 4 জিবি 64 জিবি। বাসা বাড়িতে যারা আসলে মুরব্বী থাকে, অনেক সময় কাজের লোক টোক থাকে, ওনাদের কিন্তু এগুলো দিতে পারেন নিয়ে, ঠিক আছে।
তারপর আছে ওপ্পোর ফ্ল্যাগশিপ দুইটা ফোন, এটা হলো গিয়ে ওপ্পোর রেনো 11 প্রো, এটা হলো গিয়ে ওপ্পোর রেনো 10 প্রো, দোনোটাই হবে।
আচ্ছা আচ্ছা, 11 প্রো, হ্যাঁ, এটা কিন্তু একবার মার্বেল এডিশন।
11 প্রো চলে আসছে, এটা কিন্তু মার্বেল এডিশন, স্পেশাল এডিশনের।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা ডিজাইন করছে, কালারটাও চমৎকার, মাত্র 42,000।
এটা আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, আচ্ছা নতুন আসে না এখনো।
এখনো নতুন আসে নাই বাংলাদেশে, এখনো নতুন আসে নাই বাংলাদেশে, মাত্র 42,000।
আচ্ছা, 42,000 টাকা, ডিজাইন কিন্তু চমৎকার একবারে। আচ্ছা, তারপরেরটা কি বললেন?
তারপরে আছে Reno 10 pro, Reno 10 pro দোনোটাই কিন্তু 12 256 জিবি।
Reno 10 Pro। আচ্ছা, এটা, আচ্ছা এটা কত হচ্ছেন?
এগুলো এটা দিচ্ছি আমরা মাত্র 36,500, 36,500, 12 জিবি 256 জিবি।
36,500, 12 জিবি 256 জিবি। আচ্ছা, 36,500।
তারপরে আছে Reno 6 5G, Reno 6 5G মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 19,500 টাকা রেনো 6 5G।
Reno 6 5G কত? মাত্র 19,500 টাকা। আচ্ছা দেখেন Reno 6 5G মাত্র 19,500 টাকা, এটা কিন্তু হেভি ওয়েট আছে ফোনটা।
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, ওপ্পোর রেনো মানেই ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, তারপরে আছে কি ভাইয়া?
তারপরে আছে আমাদের Oppo F21 Pro, F21 Pro 8 GB 128 GB মাত্র 19,500, 19,500।
F21 Pro 8 GB 108 GB, কত? মাত্র 19,500 টাকা। ভাইয়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 19,500 টাকা করে দিচ্ছে।
তারপর আছে Oppo A76 মাত্র 14,500, 6 128 জিবি 14,500 টাকা।
A76 600 জিবি, 600 জিবি, 14,500 টাকা, ধামাকা রেট। হ্যাঁ,
তারপর আছে A77s 15,000 টাকা, 8 জিবি 128 জিবি 15,000 টাকা।
A77 800 জিবি, 8 জিবি 100 জিবি, মাত্র 15,000 টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু মাত্র 15,000 টাকা।
তারপর আছে কি Realme 11 Pro Plus, 11 Pro Plus 12 GB 256 GB, এটা দিচ্ছি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, মাত্র 12 জিবি 256 জিবি।
Realme 11 Pro Plus 12 GB 256 GB, super AMOLED display, display finger, কত? 28,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু 28,000 টাকা, 12 জিবি 256 জিবি। ওকে,
তারপরে আছে কি Realme Narzo N53 4 64 জিবির খুবই সুন্দর একটা ফোন, এটা মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা 4 জিবি 64 জিবি, 11,000 টাকা অনলি। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 11,000 টাকা।
তারপরে আছে কি Realme 11X, Realme 11X, 11X C67, সব সেম কোয়ালিটির, দুইটা কালার আছে।
Realme 11 11X, সেই একটা ফোন। হ্যাঁ ভাই, আচ্ছা যার যেটা ভালো লাগে 16,000 টাকা করে।
এই দুটোটার প্রাইস পড়ছে 16,000 টাকা করে, 16,000 টাকা করে।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। হ্যাঁ, 16,000 টাকা করে। আচ্ছা, তারপর
তারপর আছে রিয়েলমির সবচেয়ে কম দামি গেমিং ফোন রিয়েলমি 7, 6 64 জিবি মাত্র 11,000 টাকা।
আচ্ছা Realme 7 6 64 জিবি। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। 11,000 টাকা, 6 জিবি র্যাম।
আচ্ছা।
তারপর হচ্ছে Realme C53।
C53।
Realme C53 আছে, এটা একদম অফার প্রাইসে 12,500।
কত? C53?
12,500।
12,500।
এটা গরিবের 13 প্রো ম্যাক্স।
গরিবের 13 প্রো ম্যাক্স, হ্যাঁ, 12,500।
12,500।
আচ্ছা, তারপর?
তারপর আছে Realme 9i।
Realme 9।
Realme 9i 4 64 GB, black colour, এটা পড়তেছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি 9i দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ওকে।
তারপর আছে Realme 5S।
Realme 5S।
মাত্র 8,500।
8,500 টাকা।
8,500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার প্রাইস, 8,500 টাকা। আচ্ছা, মোটরোলা কয়েকটা ডিভাইস আছে।
মোটরোলা দিচ্ছে Motorola Edge 40 Neo।
Edge 40।
Edge 40 Neo।
আচ্ছা, এটা কিন্তু ভাই একবার ধামাকা কালেকশন।
ধামাকা কালেকশন।
দেখতে পাচ্ছেন, এটা curve display.
Curve display।
Super AMOLED display, in display finger, হ্যাঁ। আচ্ছা।
এটা পড়তেছে 35,000।
35?
35।
আচ্ছা, 35,000। কমাই দেন ভাই এটা।
1,000 টাকা কম দেন।
আরটু কমাই দেন।
2,000 কমাই দেন।
2,000 কমাই দেবেন।
33 করে দেন।
33 করে দিচ্ছেন। আচ্ছা, 33,000 টাকা। ওকে, তারপরে?
তারপর আছে মোটো G62।
G62।
Moto G62, এগুলো দিচ্ছে মাত্র 16,000 করে।
মাত্র 16,000 টাকা করে।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা করে, যেটা পছন্দ হয়, হ্যাঁ?
62 মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপরে আছে কি? আচ্ছা, ওদিকে যাবো নাকি একটু?
তারপরে আমরা ওদিক থেকে শুরু করি।
আচ্ছা।
আচ্ছা, পিক্সেল 7।
পিক্সেল 7।
পিক্সেল 7, 8 128 জিবি।
আচ্ছা, পিক্সেল 7, 8 জিবি
ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 34,000 টাকা।
কত? মাত্র 34,000?
মাত্র 34,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 দেখেন, মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা। তারপরে আছে OnePlus 11R।
OnePlus। 11R।
16 256 মাত্র 38,000 টাকা।
256 GB. 38,000 টাকা।
38,000।
16 জিবি 256 ভিউয়ার দেখেন, 16 জিবি 256 জিবি মাত্র 38,000 টাকা।
16 জিবি 256 জিবি।
তারপর আছে?
তারপর আছে OnePlus 10T।
10T।
10T 12 256 মাত্র 32,000।
আচ্ছা, 10T দেখেন, 12 জিবি 256 জিবি।
মাত্র 32।
কত? মাত্র 32,000 টাকা। এটা কিন্তু ধামাকা কালেকশন ভাই, হ্যাঁ।
10T 12 256 32।
12 GB 256 GB মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
ওকে, তারপর?
তারপর আছে OnePlus Nord CE।
Nord CE।
12 256 GB, 6 128।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, 6
6 128। একটা হলো গিয়ে 16,500, একটা 19,500।
16,500 আর 19,500, যার যেটা ভালো লাগে, হ্যাঁ?
19,500। OnePlus Nord CE 2 Lite।
Nord CE 2 Lite।
Nord CE 2 Lite মাত্র 16,500।
কত? মাত্র 16,500।
16,500।
আচ্ছা, দেখেন, এটা কিন্তু মাত্র 16,500 টাকা।
OnePlus 10R।
10R।
OnePlus 10R, হালকা একটা ডেন্ট আছে ডিসপ্লেতে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা রেট করে দিচ্ছি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
OnePlus 10R।
10R।
আচ্ছা, দেখেন, OnePlus 10R viewers, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হট প্রাইস। আচ্ছা,
তারপর আছে OnePlus Nord CE 3।
Nord CE 3।
Nord CE 3, 8 GB 128 GB, এটা দিচ্ছে মাত্র 25,000 টাকা।
Super AMOLED display, in display finger.
super Display finger, মাত্র 25,000।
25,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা যারা নেবেন অবশ্যই নিতে পারেন, হ্যাঁ?
লেটেস্ট ডিভাইস কিন্তু OnePlus এর, একদম লেটেস্ট।
হ্যাঁ, একবার লেটেস্ট।
2024 এটা আসছে।
আচ্ছা, তারপরে?
তারপরে OnePlus Nord CE 3 Lite।
Nord CE 3 Lite।
Nord CE 3 Lite মাত্র 21,000 টাকা।
8 128 জিবি।
এটা 8 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। আর এটা হলো 128 জিবি।
আর এটা হলো গিয়ে Nord CE 2।
Nord CE 2।
Nord CE 2 8 128 GB, এটা দিচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
22।
ওকে।
তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ একটা ফোন, এখনো নতুন চলতেছে মার্কেটে, V30।
Tahsan ভাই অ্যাড দিতেছে।
অ্যাড দিতেছে এটাতে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একবার চমৎকার। আর এটার মানে অনেক বৈশিষ্ট্য আছে, যেমন এই যে আপনার রিং লাইটের রিং লাইটে কিন্তু ই করে আপনার কি বলে ফ্ল্যাশ অন।
ব্লিঙ্ক করে এটা, হ্যাঁ।
হ্যাঁ, ফ্ল্যাশ অন।
ফ্ল্যাশ অন করে, ব্লিঙ্ক করে,
ফ্ল্যাশ অন করলে আপনার এই যে একটু দেখাই আপনাদের, হয়তো বুঝবেন না তাহলে। এই যে দেখেন, হ্যাঁ, ফ্ল্যাশ অন করলে এখানে কিন্তু আপনার কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ করা যায়।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালার দেখছেন, কালার চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আসলে একটা বিশাল সুবিধা। এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আপনি অন্য অন্য ইসে পাবেন না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, কত দিচ্ছেন এটা আমাদের?
এটা দিচ্ছে মাত্র 42,000 টাকায়, মার্কেট প্রাইস 60,000 টাকা, অলমোস্ট নিউ ফোন।
মাত্র 42,000 টাকা। আচ্ছা দেখেন 42,000 টাকা, মানে আপনি অনেকটা ডিফারেন্স। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আছে ভিভো V25, 8 128 GB, মাত্র 22,500 করে।
V25 8 100 GB, কত? 8 জিবি 100 জিবি মাত্র 22,500 টাকা।
আজ 22,500 করে, 22,500
ভিউয়ার দেখতে পাচ্ছেন 8 জিবি 100 জিবি মাত্র 22,500 টাকা হলে নিতে পারবেন।
500 টাকা। তারপর আছে Vivo V25 pro, 5 pro, curve display, খুব সুন্দর একটা ফোন, 8 128 GB, V25 pro, এটা প্রাইস পড়তেছে আপনার মাত্র 26,500, 26,500 টাকা।
V25 Pro, আচ্ছা 8 100 GB V25 Pro কত? 26,500 টাকা করে। আচ্ছা এগুলো কিন্তু 26,500 টাকা করে।
তারপর আছে ভিভো Y100, 8 128 GB, super AMOLED display, in display finger, এটা প্রাইস পড়তেছে মাত্র 17,500, মাত্র 17,500।
Y100 8 100 GB in display fingerprint, হ্যাঁ কত হচ্ছে? 17,500 টাকা। আচ্ছা 17,500। তারপরে আছে দেখতে পাচ্ছি Y73 8 100 GB
পরে আছে ভিভো Y73, 8 128 GB, এটা পড়তেছে মাত্র 16,500, 16,500 টাকা।
16,500 টাকা। চমৎকার।
তারপর আছে ভিভো V20, 8 128 GB, এটা পড়তেছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
V20 8 100 GB কত? 17,000 টাকা। আচ্ছা এটা কিন্তু মাত্র 17,000 টাকা।
পরে পড়তেছে ভিভো Y16, 10,500, 10,500,
Y16 400 GB কত? 10,500। আচ্ছা 400 জিবি মাত্র 10,500 টাকা।
500। Vivo Y56, Y56 8 128 GB, মাত্র 15,000 টাকা।
Y56 8 100 GB কত? মাত্র 15,000 টাকা।
আর 500 কম দেন, 14,500, 14,500 টাকা।
14,500 টাকা।
ভিভো T2X, Vivo T2X 15,000 টাকা, 6 128 জিবি, 15,000 টাকা।
আচ্ছা তারপরে T2X 6 100 GB, 6 100 জিবি মাত্র 15,000 টাকা। ওকে,
ভিভো V21e, 8 128 জিবি, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
আচ্ছা 8 100 জিবি 17,000 টাকা। আচ্ছা এটা কিন্তু মাত্র 17,000 টাকা।
তারপর হচ্ছে ভিভো Y33s, 8 128 জিবি, এটাও পড়তেছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা 8 100 জিবি এটা কত? 14,000। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 14,000 টাকা। দাম কিন্তু প্রত্যেকটা ফোনেরই ভালো দিচ্ছে।
তারপর আছে ভিভো Y28, ভিভো Y28 মাত্র 16,000 টাকায়, 8 128 GB, 8 GB 128 GB, 16,000 টাকা।
Y28 8 GB 100 GB মাত্র 16,000 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 16,000 টাকা।
তারপর আমাদের আইকিউর কিছু ফোন আছে, একদম ফুল ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা
আইকিউর একেবারে সবগুলো আছে, আইকিউ Z6-এর, iQOO Z6, Z6 5G, Z6 Lite, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
চমৎকার চমৎকার, huge collection, huge. আচ্ছা 14,000 টাকা করে, যেটা যার পছন্দ হয়।
সবগুলো 14,000 টাকা করে, সব 6 জিবি র্যাম, সবগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, সবগুলো, হ্যাঁ, মাত্র 14,000 টাকা করে, সব 14,000 টাকা করে।
আচ্ছা 6 100 জিবি, হ্যাঁ। আচ্ছা 14,000 টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা এগুলো কিন্তু সব 14,000 টাকা করে ভিউয়ার্স, যেটা পছন্দ হয়। আচ্ছা তারপরে আছে কি আমাদের?
তারপরে শাওমির কিছু ফোন আছে আমাদের।
Xiaomi
Xiaomi Note 11 SE, 6 64 GB, 6 GB RAM, 64 GB ROM, এটা পড়তেছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
Note 11 SE। আচ্ছা মাত্র 12,000 টাকা। আচ্ছা ধামাকা রেট।
তারপর আছে Redmi 12, Redmi 12, Redmi 12 পড়তেছে মাত্র আপনার 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, Redmi 12।
Redmi 12, আচ্ছা মাত্র 11,000 টাকা করে। Redmi 12, হ্যাঁ। আচ্ছা মাত্র 11,000 টাকা।
পরপর আছে Poco C55, 6 128 GB, মাত্র 13 করে পড়তেছে, 13,000 টাকা করে।
C55 6 100 13,000 টাকা করে। আচ্ছা দেখেন এগুলো কিন্তু মাত্র 13,000 টাকা করে।
তারপর আছে Redmi 10, এটা বক্স সহ 4 2022-এরটা, এটা পড়তেছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
464 জিবি। আচ্ছা 11,000 টাকা করে। আচ্ছা এগুলো কিন্তু মাত্র 11,000 টাকা,
তারপর আছে Redmi 8, মাত্র 7,500, 7,500, হ্যাঁ, Redmi 8।
মাত্র 7,500 টাকা। Redmi 8, হ্যাঁ। আচ্ছা তো মোটামুটি আজকের কালেকশন এ পর্যন্ত ছিল।
শেষ করলাম।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার দেখেন অনেক অনেক কালেকশন ছিল, যে ফোনটাই পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে বুকিং করতে পারেন অথবা যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো শেষ করি নাকি? আচ্ছা ওকে ভিউয়ার্স, আর কথা বলবো না। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।